T V ninety-nine Bangla. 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 T V ninety-nine Bangla.
আচ্ছা, আপনাদের এই মণ্ডপ সজ্জার থিমটা কি?
আমাদের এবছরের যে থিম করা হয়েছে সেটা হচ্ছে নবান্ন। নবান্ন যে ধানের উৎসব হয়, গ্রাম্য যে পরিবেশ হয়, তার উপরে বেশ করে আমাদের নবান্ন থিম এবারে করা হয়েছে। আর আমাদের মণ্ডপ সজ্জায় এবারে রয়েছে শুভজিৎ পাত্র, শিল্পী শুভজিৎ পাত্র, উনি আমাদের মণ্ডপ সজ্জার এবছর শিল্পী। আলোকসজ্জায় আমাদের শিল্পী হচ্ছে বুবাই মণ্ডল, ইনি শান্তিপুরের শান্তিপুরের বুবাই মণ্ডল আমাদের আলোকশিল্পী, যিনি আমাদের রোডে আপনি বাইরে গেলে দেখতে পারবেন রোড লাইট, এবং আমাদের এবছর পয়সান তো প্রতি বছর ন্যায় হচ্ছে, সেই পয়সার লাইটও এই বুবাই মণ্ডল শিল্পীই করছে। স্পেশাল থিম তো নবান্ন, আমাদের এটা পুরোটাই গ্রাম্য পরিবেশকে একটা তুলে ধরার চেষ্টা, যেটা সবথেকে যেটা জিনিস হচ্ছে মানে যারা আমাদের অন্ন যোগান চাষি, তাদের নিয়েই প্রোগ্রাম। এবং চাষি মানে গ্রাম্য পরিবেশে যে নবান্ন যে বড় একটা উৎসব, সেই উৎসবটাকে তুলে ধরার চেষ্টা হয়েছে এখানে।
আচ্ছা, আপনাদের প্রতিমা শিল্পী কে আছেন? মৃৎশিল্পী?
মৃৎশিল্পী হচ্ছে সুশান্ত পাল। আর আমাদের যে সাজ করেছে, মানে আমাদের যে ডাকের সাজ হয়েছে, তার নাম হচ্ছে সুব্রত ঘোষ, শিল্পী সুব্রত ঘোষ। এই সাজেরও একটা থিম করা হয়েছে মহাদেবকে নিয়ে, মহাদেবের যে বাহন বা ওম নমঃ শিবায়, সেই নিয়ে একটা থিম হয়েছে। এর শিল্পী হচ্ছে সুব্রত ঘোষ।
লাইট সজ্জা কি আছে দর্শকদের?
শোভাযাত্রার আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপর। পরিবেশ নিয়েই তিনটে লরি বেষ্টিত, সেই নিয়ে লাইট থাকবে, যার মধ্যে পরিবেশ দূষণ, পরিবেশের জন্য কোনটা ভালো, টোটালটা পরিবেশের উপর থাকবে লাইটটা। এবং আর চতুর্থ লরিতে আমাদের প্রতিমা যাবে। থ্রি প্লাস ওয়ানে আমাদের এবারে পজিশন আছে।
আচ্ছা, আপনাদের আলোক শিল্পী কে আছেন?
আমাদের আলোকশিল্পী এবছর বুবাই মণ্ডল। নমস্কার, আমি সৈকত দত্ত, মানিকনগর সাধারণ সদস্য, এবং আমার সাথে আছে সৌবনিক মুখার্জি এবং অর্ণব মুখার্জি, এনারাও দুজনেই আমাদের সদস্য। নমস্কার, মানিকনগর বারোয়ারির পক্ষ থেকে একটা আবেদন থাকবে, টিভি নাইনটি নাইন বাংলার পক্ষ থেকে যে প্রতিযোগিতা হচ্ছে আর আমরা তাতে প্রতিযোগিতায় অংশ নিয়েছি। যদি আমাদের মণ্ডপসজ্জা ভালো লাগে, প্রতিমা ভালো লাগে, প্রতিমার মুখশ্রী ভালো লাগে, দয়া করে কিউআর কোডে স্ক্যান স্ক্যান করে আমাদের ভোট দেবেন।
দত্তগিনি ম্যানশন, সেরা গহনার পীঠস্থান। দত্তগিনি ম্যানশন বিএসআই স্বীকৃত খাঁটি সোনার গহনা এবং রত্ন কিনতে হলে আপনাকে আসতেই হবে দত্তগিনি ম্যানশনে। একশো সাতাশি station road, Bagbazar, Chandannagar. Phone number six two nine zero six two eight seven one seven.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.